কত মডেলের গাড়ি?
2016,
লাইটগুলো অরিজিনাল সামনের আছে, হ্যাঁ, অল চমৎকার কন্ডিশনে রয়েছে।
অল ওভার অরিজিনাল,
ইন্টারসেকশনটা খুবই সুন্দর।
60,000।
1,60,000। আসেন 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 আসেন। দর্শক, এই যে রানিং গাড়িটা আপনারা কয় টাকা হলে নেবেন? বাস বাস ভাই থাকুক, আমি আপনাকে বলছি এই যে রানিং গাড়িটা আপনারা কয় টাকা হলে কিনবেন? আপনাকে বলি, আজকে যেই দামে এই গাড়িটা অফার করা হচ্ছে আপনারা চোখ কপালে উঠে যাবে। এক কথায় যদি চিন্তা ভাবনা করেন একটা গাড়ি কিনবেন, তাও আবার বাজেট হচ্ছে 1.5 লাখ 2 লাখ টাকা, আপনাকে বলতে চাই ভাই টেনশনের কোনো কারণ নাই। চমৎকার কন্ডিশনে টাটা ন্যানো গাড়িটা আপনি পাবেন। আজকের ভিডিওটা শেষ পর্যন্ত থাকেন। খুবই অল্প টাকায় 1 লাখ 1.5 লাখ 2 লাখ টাকার আশেপাশে বাজেট, মানে 1.5 থেকে 2 লাখের মধ্যে আশেপাশে বাজেটের ভিতরে পাবেন। আরো কমও পাইতে পারেন, আমরা দেখাই দিব। চমৎকার কন্ডিশনে গাড়িটা রয়েছে। ভাই কত মডেলের গাড়ি?
2016।
কি অবস্থা, ভালো আছেন?
জি ভাই ভালো।
বিক্রি করে দিবেন নাকি?
জি না, সেল করে দেবো, শেষ গাড়ি না,
রাখা তো লাভ নাই, লাভ হোক লস হোক ছেড়ে দেবো ইনশাল্লাহ। লাস্ট গাড়ি শেষ, ন্যানো আর নাই তো। আচ্ছা, এটা 16 মডেল, 16 রেজিস্ট্রেশন, লাইটগুলো অরিজিনাল সামনে আছে, হ্যাঁ, all over original.
All over original, সামনের গ্লাস, পিছের গ্লাস, ডাইনে বামে দরজার সবকিছু, কোনো কাজ কাম নেই।
রং, আচ্ছা রঙের তো কাজ কাম নাই নাকি? এই যে প্রতিটা গ্লাস যে অরিজিনাল দেখেন, এই যে প্রতিটা টাটা লোগো গুলো আছে এখানে, এখানে, তারপর এই যে এখানে আছে, সামনের গ্লাসটা অরিজিনাল আছে, চাকা তো নতুন আছে, হ্যাঁ এই চারটা চাকা নতুন আছে।
চারটা নতুন।
ভিতরে কন্ডিশনটা আমি দেখাই দিই আপনাদেরকে এক নজর, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন চমৎকার কন্ডিশনে রয়েছে। ইন্টারসেকশনটা খুবই সুন্দর, সিলিং কন্ডিশন দেখেন। 16 মডেল একটা গাড়ি ভাই, আর কি দেখাবো, এত আর অন্য কিছু দেখানোর কিছু নাই। খুবই চমৎকার আলহামদুলিল্লাহ। যে অবস্থায় আছে রানিং অবস্থায় খালি নেবেন চালাবেন। দেখলেন তো আপনাদেরকে ভিডিও শুরুতে দেখানোর চেষ্টা করছিলাম যে গাড়িটা ফুল রানিং। এই গাড়িটা পেপারস রানিং ফেল আছে, এছাড়া আর কোনো খুঁত নাই নাকি ভাই?
জি ভাই, জি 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 জি,
চাইলে পেপারস আপডেট করা যাবে, আপনি চাইলে আপডেট করতে পারবেন, সমস্যা নেই। তবে রানিং ফেল অবস্থায় বিক্রি হবে
60,000
1,60,000। ফিক্স নাকি?
ফিক্সড, ফিক্সড।
একদম ফিক্সড। আবার যদি অনেকে মনে করেন যে ভাই আমি পেপারস ফেল নিব না, আমার রানিং দরকার, এই যে আপনার জন্য আছে। এটা আরো আপডেট, এটা হচ্ছে টাটা ইন্ডিগো এলএক্স। এলএক্স নাকি?
অ্যালেক্স,
এলএক্স এটা না, এটা
এটা টাটা ইন্ডিগো।
না, এটা ইন্ডিগো, ওটা হচ্ছে এলএক্স, সাদাটা এলএক্স।
জি, সাদাটা অ্যালেক্স। জি
ইন্ডিগো এই গাড়িটা কিন্তু 1500 সিসির গাড়ি, পেপারস ফুল আপডেট এবং এসি কমপ্লিট।
জি, AC complete, 3,50,000।
দাম দিবেন 3,50,000। এবং যদি এখানে চান, এখানে আরেকটা আছে, এটা হলো টাটা ইন্ডিগো, এটাও পেপারস আপডেট আছে না?
জি,
পেপারস আপডেট আছে। কত মডেল এটা?
এটা 13-র মডেল।
এবং এসি মানে রানিং, এসি ফেল আছে না?
জি জি।
এসি ঠিকঠাক করতে হবে। এটা দাম দিন কত?
3 লাখ 30।
মানে ওইটা এসির টাকা লেগে যাবে, অল্প টাকা এসি খরচ করতে অল্প টাকা লাগবে।
জি জি।
এবং এখানে আরেকটা আছে অ্যালেক্স, এটা হচ্ছে একটা আপডেট মডেলের গাড়ি এবং এটার দামও কিন্তু ওগুলোর থেকে কম নাকি?
অ্যালেক্স। কম। জি।
কাহিনী হচ্ছে প্রবাসী রানিং ফেল আছে, 2,30,000 টাকা, 17 মডেলের গাড়ি, আবার রেজিস্ট্রেশন 17।
2,30,000। 17 মডেল। 17।
যদি আপনাদের প্রয়োজন হয় স্ক্রিন নাম্বার থাকে, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।